আজকে আমাদের বাড়িতে আবারও ছোট্ট করে একটা মিলাদের আয়োজন করা হচ্ছে। প্রথমে আমরা ভেবেছিলাম বাড়িতে আর কোনো আয়োজন করব না, কিন্তু পরে সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যেহেতু মেজো ভাইয়ের 40 দিন পূরণ হয়েছে, তাই চল্লিশা উপলক্ষে ছোট্ট করে একটা আয়োজন করা হোক। দেখতে দেখতে আমার ভাইটা চলে যাওয়ার 40 দিন পার হয়ে গেল। এভাবে মাস যাবে, বছর যাবে, যুগ যাবে, তবু আমার ভাইটা আর আসবে না। শুনেছি মায়ের কান্না সারা জীবন, তারপরে বোনের কান্না, কিন্তু আমাদের তো মা বাবা নেই, তিন ভাইয়ের একমাত্র বোন আমি। কিভাবে বা আমার ভাইটাকে ভুলে যাব? আমি তো সারা জীবনেও আমার ভাইটাকে ভুলে যেতে পারবো না। যাই হোক, এই চল্লিশার আয়োজনটা ঈদের 2 দিন পর করা হয়েছিল। সাধারণত চল্লিশা করার নিয়ম 2 দিন আগে অথবা 2 দিন পরে, তাই আমরা 38 দিনে এই আয়োজনটা করেছিলাম। আমার মেজো ভাবিও ঈদ করতে বাড়িতে এসেছিল, আর এবারের ঈদটা আমরা সবাই মিলে একসাথে করেছি। যাই হোক, মিলাদের জন্য মাত্র 25 থেকে 30 জন মানুষের বাজেট করা হয়েছিল। সেই অনুসারে 4 কেজি গরুর মাংস কেনা হয়েছে। মাংসের মধ্যে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মেখে নিল। এবার রান্নাগুলো বসিয়ে দেওয়া হবে। আর আজকের রান্নাগুলো এই তিন চুলাতে করা হবে। এই চুলাটা আমার মা বানিয়েছিল ধান সিদ্ধ করার জন্য। বেশি রান্না বান্না হলে এই চুলাতেই রান্না করা হয়। তিন পাশে তিনটা রান্না বসিয়ে দিলে তাড়াতাড়িতেই রান্নাগুলো করা হয়। এই তো দেখেন, তিন পাশে তিনটা রান্না হচ্ছে, এক পাশে মাংস রান্না হচ্ছে, আরেক পাশে পানি গরম হচ্ছে, আর এই পাশে আলু ঘাটি বসিয়ে দিবে। আলু সিদ্ধ করা কম হয়েছিল, তাই কিছু আলু এক্সট্রা করে কেটে নিয়েছে মিক্সড করার জন্য। প্রথমে ভালোভাবে মশলা কষিয়ে নেওয়ার পরে এখন এই তো ম্যাশ করা আলুগুলো দিয়ে দিল। তারপরে কেটে রাখা যে আলুগুলো ছিল সেগুলোও দিয়ে দিল। আজকে রান্নাগুলো কিন্তু আমার চাচাতো ভাই রান্না করছে। সকাল থেকে সবাই মিলে কাজ করছে, কাজ করতে করতে সবাই ক্লান্ত হয়ে পড়েছে। বাড়ির পাশে একটা আইসক্রিমওয়ালা এসেছিল, শব্দ শুনে সবাই বলছে আইসক্রিম খাবে। আমার মেজো ভাবি গিয়ে সবার জন্য একটা করে আইসক্রিম এনেছে। ছোটবেলায় এই নারিকেল দেওয়া আইসক্রিম যে কত খেয়েছি, এখন তো আর পাওয়াই যায় না। এদিকে আমার তিন ভাই মিলে রান্নাগুলো করছে। আলুঘাটির পাতিলটা ছোট হয়েছিল, তাই বড় একটা পাতিলে ঢেলে নেওয়া হলো। দেখতে দেখতে মাংস রান্না করা হয়ে গেছে। মাংসের পাতিলটা নামিয়ে নেওয়ার পরে ভাত বসিয়ে দিয়েছে। তারপরে এই তো আলু ঘাটিও রান্না করা হয়ে গেল। দুপুর 12টার দিকে রান্নাগুলো বসিয়ে দিয়েছিল। রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমার ভাই বলছিল ঘাটির উপরে একটু জিরা গুঁড়া দিতে, তাই একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিল। এদিকে মিলাদ পড়ানোর কাজও শেষ। দোয়া দরুদ পরে সবাই মিলে কবর জিয়ারত করতে গিয়েছিল। যেহেতু ছোট্ট একটা আয়োজন, তাই খুব বেশি মানুষকে দাওয়াত করা হয়নি। 25 থেকে 30 জন মানুষকে দাওয়াত করা হয়েছিল। আমাদের গোষ্ঠীতে যে কয়টা বাড়ি আছে, বাড়ির প্রতি একজন মানুষকে দাওয়াত করা হয়েছিল। যাই হোক, সবাই বসে পড়েছে, এখন সবাইকে একসাথে খেতে দেওয়া হবে। ঘাটি ভাত সবকিছুই অনেক গরম ছিল, তাই ফ্যান দিয়ে ঠান্ডা করা হচ্ছে। এদিকে সবাই মিলে বসে পড়েছে। প্রথমে ছেলেরা বসেছে, তারপরে মেয়েরা বসবে। শুনেছি চল্লিশার দিন আটা রুটি হালুয়া করা লাগে, অর্থাৎ সেগুলোই করা হয়, কিন্তু কোনোটাই করা হয়নি। শুধু মাংস ভাত আর দই মিষ্টির আয়োজন করা হয়েছে। আল্লাহর রহমতে আমার মেজো ভাইয়ের জন্য বাড়িতে যে কয়টা আয়োজন করা হয়েছে সবগুলোই অনেক সুন্দর করে পার হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে চল্লিশাও খুব ভালোভাবে পার হলো। সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।